স্বামীর অল্প ইনকামেতেও বেশ সুখে আছি, আনন্দে আছি, ম্যানেজ করে চলছি তা তো বটেই, এর পিছনেও রয়েছে আরও অনেক বড় রহস্য। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। পিঠে পুলি খেয়ে কেমন আছেন আপনারা? আরও একটি শুভ সকালে আপনাদেরকে স্বাগত জানাই আমার একটি নূতন ব্লগে। বেশ ঠান্ডার সাথে সাথে আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর যতই হোক শরীরটা খারাপ আজকে একটু, কালকে প্রচণ্ড কাজ করেছিলাম যেহেতু পুজো ছিল, তারপরে মায়ের একটু দেখাশোনার ক্ষেত্রে, তো যাই হোক যত একটু শরীরটা খারাপ হলেও সংসারের প্রতিটি কাজ তো করতেই হবে। তো নিয়মমাফিক সমস্ত কাজকর্ম নিয়ে লেগে পড়েছি। আর অনেক কাচাকুচি করেছিলাম কালকে সকালবেলায়, সেগুলোও অল্প অল্প করে যেই শুকনো হচ্ছে অমনি গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে মনে হবে যেন জামা কাপড়ের পাহাড়ে বুঝি আমি চাপা পড়ে গেছি, তাই অল্প অল্প যেগুলো পারছি সেগুলো একটু গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওর প্রথমেই যে কথাটা নিয়ে বলছিলাম যে স্বামীর অল্প ইনকামেতেও বেশ সুখে আছি, আনন্দে আছি, সত্যি তাই অল্প ইনকামেতেও একটু বুদ্ধি করে চললে সংসারের প্রতিটি খরচা, প্রতিটি শখ আহ্লাদ যদি আমরা ম্যানেজ করে একটুখানি চলতে পারি তাহলে কিন্তু বেশ সুখে থাকা যায়। তবে সুখে থাকতে গেলেই যে টাকা পয়সার অধিক প্রয়োজন তা নয়। যে মানুষটাকে নিয়ে সুখে থাকার এত স্বপ্ন আমরা দেখি, সেই মানুষটা যদি ভালো মনের হয় তাহলে এমনিই সুখ কোথা থেকে যেন চলে আসে। মেয়েরা যেমন স্বপ্ন দেখে একটা পরিপাটি সুন্দর সাজানো গোছানো সংসার, তেমনি তার পাশাপাশি স্বপ্ন দেখে সংসারের প্রতিটি মানুষ, বিশেষ করে তার স্বামী যেন তার মনের মতো হয়, যেন সে একজন ভালোবাসার ভালো মনের মানুষ হন।
শুধু টাকা পয়সা দিয়ে সংসারের ওপর থেকে দায়িত্ব কর্তব্য না পালন করে যেন সুখে দুঃখে সব সময় তার মনের খোঁজ রেখে তার সাথে চলে, তবেই তো সুখ, তবেই শান্তি, আর তবেই সেই সংসারটা হয়ে ওঠে স্বর্গের মতো সুন্দর। আর এই যে একটা জেট প্ল্যান্ট দিদিদের বাড়ি থেকে এনেছিলাম মায়ের জন্য, ওই যে হসপিটালে যাতায়াত করছিলাম, বলেছিলাম না কাছেই দিদির বাড়ি একটা, তো সেখান থেকেই এই জেট প্ল্যান্টের গাছটা এনেছিলাম। আর সাথে এই যে হ্যাঙ্গিং টপটা, এটা কিন্তু আপনাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। আরও অনেক কিছু ছোট ছোট উপহার সে আমাকে দিয়েছে। আসলে ওই যে বললাম, শুধু টাকা পয়সা নয়, অল্প ইনকামেতেও সুখে থাকা যায়। কেন বলুন তো? আমার মনে হয় কারোর মনে খুশি দিতে গেলে, আনন্দ দিতে গেলে বড় বড় গিফটের নয়, তার মনের পছন্দের ছোট ছোট গিফটও তার মনের মধ্যে এনে দেয় ভীষণ একটা খুশির জোয়ার। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আপনাদের দাদাভাই আমাকে গিফট করেছে। কেন বলুন তো? এই যে মায়ের শরীর খারাপ নিয়ে আমি খুব মন খারাপ করেছিলাম, মন আমার একদম ভালো ছিল না, তো সে মন খুশি করার জন্য এই যে এই দুটো গাছ আমাকে কিনে দিয়েছে। জানে যে আমি গাছ ভালোবাসি, তাই দুটো গাছ দিলে মনটা একটু খুশি হয়ে যাবে, একটু হয়তো অন্য মনস্ক হয়ে একটু ভালো থাকতে পারবো, সেই কারণে এই দুটো গাছ সে আমাকে গিফট করেছে। হঠাৎ বলল চলো তোমায় একটা জায়গায় নিয়ে যাই, নিয়ে গিয়ে এই দুটো গাছ এনে দিয়েছে। আর এইগুলো তো দেখিয়েছি। আর দেখুন আমার বারান্দায় অনেক নূতন নূতন ফুল এসেছে। এই যে কয়েকদিন একদম ব্যস্ত ছিলাম, যার ফলে আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো ফুলগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের দাদা ভাইয়ের দেয়া গিফটটা সেটাও কেমন লাগলো সেটাও জানাবেন। আর এই হলো আমার সংসারের বা আমার সুখে থাকার আর এক গোপন রহস্য। কেমন লাগলো বলবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে আপনাদের অনুকে একটু উৎসাহিত করবেন। কথায় বলে বন্ধু যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। ঠিক তাই বন্ধুটা যদি খুব ভালো মনের একটা মানুষ হয় তাহলে সুখ টাকা পয়সায় নয়, সুখ আসে আনন্দে, মনের খুশিতে। আমার তো এইভাবেই ছোট ছোট গিফট পেতে ভীষণ ভালো লাগে, আর এইভাবেই সুখে আছি। অল্প ইনকামেতেও এইভাবে নিজের সংসারটা গুছিয়ে নিয়েছি, আনন্দে ভরিয়ে নিয়েছি। শুধু গাছ দেখলেই তো হবে না, চলে এলাম মায়ের টিফিন তৈরি করতে। আজকে মাকে করে দেব একটু ডালিয়া। তার জন্য ওই যে অল্প পরিমাণ তেলেতে জিরে ফোড়ন দিয়েছি, আর সব রকম সবজি আর ডালিয়াটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস কুকারে দুটো সিটি দিয়ে দেবো, একটু লবণ দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে আমার ডালিয়াটা রান্না হয়েও গেছে, মাকে খেতে দিয়ে দেবো, আর আমি খাবো কালকের পিঠে। তো এই দিন টিফিনটা হয়ে গিয়েছিল। আর এই দেখুন, এইটা হলো আমাদের একটা শিম গাছ বসানো আছে। কি পরিমাণে যে শিম হয়েছে দেখুন। আমি কয়েকটা তুলে নিয়ে যাব, একটু ভাতে দিয়ে ভর্তা তৈরি করব সেই কারণে। আর বিকেলে ভাবছি যে আপনাদের দাদাভাইকে বলবো সব শিমগুলো তুলে ফেলতে। প্রচুর শিম হয়েছে গাছে, মনে হচ্ছে যেন গাছটা দেখা যাচ্ছে না, শুধু চারিদিকে শিম আর শিম। দেখুন, আর বেশ তুলতেও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এইভাবে নিজের হাতে টুকটুক করে সবজি তুলতে। আর গাছটা দেখুন, একটা ছোট্ট নারকেল গাছ আছে, তার মাথাতে চড়ে বসছে। আসলে লতা জাতীয় গাছ তো এরকমই হয়। আর এই যে কয়েকটা শিম তুলে নিয়েছি, এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, কাছেই যদিও। আর ভাত হচ্ছিল, ভাতের মধ্যেই সিদ্ধ দিয়ে দেব, তারপরে পরে বের করে ভর্তা বানিয়ে নেব, তাহলে রান্নাটা করতেও সুবিধে হবে অনেকটা। আর এখানে আজকে করে নেব টমেটো ডাল, তার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ওই যে জমিতে আছে, আনতে যাওয়ার সময়ের অভাবে দেওয়া হয়নি। সাথে করে নিয়েছি বেগুন ভাজা, একটু পেঁয়াজ ভাজা আর একটা শুকনো লঙ্কা, একটুখানি আলু সিদ্ধ দিয়েছি, সেটারও ভর্তা বানিয়ে নেব। আসলে মেয়েদের হাতেই থাকে সংসারের জাদু বা চাবিকাঠি। মাছ মাংস প্রতিদিন না থাকলেও এই সমস্ত জিনিসগুলো যদি গুছিয়ে করতে পারি, তাহলে খেতেও যেমনি ভালো লাগবে, সংসারের সাশ্রয়ও কিন্তু হয়। আর এই যে আজকে কি কি আছে মেনুতে চলুন দেখি। ঘরের চালের ভাত, যদিও একটু মোটা চালের ভাত, তবুও বেশ মিষ্টি। আসলে এটা বাজার থেকে কেনা চালের নয়, এটা বাড়ির চাল, সেই কারণেই বেশি মিষ্টি মনে হয়। যাই হোক, পাতলা মসুর ডাল টমেটো দিয়ে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে শিম ভর্তা আর আলু ভর্তা। এই ছিল মধ্যবিত্তের লাঞ্চ মেনু। আর এই যে দেখুন, বিকেলবেলা আমি দেখছি যে আপনাদের দাদাভাই সব শিমগুলো তুলে এনেছে। দেখুন কি পরিমাণে যে শিম হয়েছে, এত তো খাবো না, সবাইকে দিয়ে খাবো। আর এখানে কপিও বেশ কটা এনেছে, আরও দুটো আনতে বলেছি, কেননা ওই যে আমার জেঠুরা রয়েছে বা আমার দিদি রয়েছে একটা কাছে জেঠুর মেয়ে, আর আমার ও বাড়িতে মানে আমার ভাসুরদের বাড়িতেও পাঠাবো, তো সেই কারণেই সব শিমগুলো তুলে এনেছে। আর কিছু ফুলকপিও আনতে দিয়েছি, কটা এনেছে আরও আনতে বলেছি। যে আপনাদের দাদাভাই ফুলকপিও নিয়ে চলে এসেছে। চলুন এবার কিছু বাড়িতে আমি দিয়ে আসি, আর কিছু কিছু আপনাদের দাদাভাই দিতে যাক। এইভাবেই কিন্তু সবজি আমরা দেওয়া নেওয়া করে থাকি, যেহেতু গ্রামে থাকি তো এইভাবেই সবাই মিলে আনন্দ করে একসাথে মিলে মিশে একে অপরের ফসল দেওয়া নেওয়া করে এইভাবেই চলতে থাকে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সাবধানে থাকবেন এবং পরিবারকে সকলকে নিয়ে ভালো থাকবেন।